গ্রন্থ, একটা সংবিধান। কথা বলে ঠিক কিনা? এই কোরআন এই পর্যন্ত আসতে অনেক কাঠখড়ি পোড়ানো লেগেছে, এমনি এমনিতে এই জায়গাতে আসে না। সাহাবায়ে কেরাম নিজের জীবনকে একেবারে এই জমিনে উৎসর্গ করেছেন, নিজের উত্তপ্ত রক্ত জমিনে ঢেলে জমিন লাল করেছেন, এরপরে ইসলাম আজকে পর্যন্ত এসেছে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় আপনজনেরা, ইসলাম এমনিতে এমনিতে এইভাবে পর্যন্ত আসে নাই। মানুষগুলো যখন, সাহাবায়ে কেরাম যখন ঈমান এনেছে, ওই সময় রাষ্ট্র শক্তি ওই মানুষগুলোকে গ্রেপ্তার করেছে, ধরেছে, রাষ্ট্র শক্তি ধরেছে। অসহায় মানুষ কৃতদাস কেউ তারা ছাড় দেয় নাই, ধরেছে, পাকড়াও করেছে, গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পর বুকের উপরে বড় একটা পাথর চাপা দেওয়া হয়েছে, যেই পাথর চাপা দেওয়ার কারণে ওই ব্যক্তি নড়াচড়া করতে পারে নাই। এত বড় একটা পাথর বুকের উপরে চাপাই দেওয়া হয়েছে। শুধু পাথর চাপিয়ে শেষ নয়, কোন পরিস্থিতিতে পাথর চাপানো হয়েছে? যেই জায়গাটা উত্তপ্ত বালুরাশি, বালুরাশির উপরে হেঁটে চলা কঠিন, আর ওই মানুষটাকে শোয়াই দেওয়া হয়েছে, ওর বুকের উপরে পাথর চাপাই দেওয়া হয়েছে, আর বলা হয়েছে ইসলাম ছাড়বি কিনা বল, আল্লাহর দিন থেকে বিচ্যুত হবি কিনা বল, যদি ইসলাম ছেড়ে দাও, ইমান থেকে দূরে সরে আসতে পারো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, মুক্ত করে দেওয়া হবে। আর যদি না ছেড়ে দাও তাহলে এর থেকেও বড় পরিণতি, কঠিন পরিণতি তোমার সামনে অপেক্ষা করছে। ওই দিন এই কাফেরদের এই কথায়, এই উস্কানিতে, এই কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলার পরেও এই ব্যক্তিগুলোকে ইসলাম থেকে দূরে সরানো যায় না। গিয়েছে কি? যায় না। বেলালকে বলা হয়েছিল জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বিশাল পাথর বুকের উপরে চাপায়েও এই বেলাল সেই দিন আহাদ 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 শব্দ উচ্চারণ করেছিল। কথা বলে ঠিক কিনা? আর আমরা এখানে যদি একটা বড় ব্যাঙ এসে লাফ দেয়, আমরা সব এখান থেকে পালাই যাব। কথা বলে ঠিক কিনা? পুলিশ যদি একটুখানি পুলিশের গাড়ির আওয়াজ শুনেছি তো আমরা ঘর বাড়ি ছেড়ে দিয়ে চলে গেছি। কথা বলে ঠিক কিনা? আর রাষ্ট্রশক্তি ধরেছে, হাত কেটে দিয়েছে ডান হাত, আর বলেছে ইসলাম যদি ছেড়ে দাও তাহলে বাম হাতটা বেঁচে যাবে, যদি না ছাড়ো বাম হাতও কেটে দেওয়া হবে। বলেছে ডান হাত দিয়েছে, তাতে কি হয়েছে?